সকল রোগ থেকে শতভাগ মুক্ত থাকবার জন্য তিনটি ফর্মুলা আমরা গ্রহণ করতে পারি। ঘুমের মাধ্যমে সুস্থ থাকতে পারি, পানি পান করার মাধ্যমে সুস্থ থাকতে পারি, নিঃশ্বাস নেওয়ার মাধ্যমে সুস্থ থাকতে পারি। প্রশ্ন আসতে পারে, সবাই ঘুমোচ্ছে, সবাই নিঃশ্বাস নিচ্ছে, সবাই পানি পান করছে, আপনি আবার নতুন করে কি বলতে যাচ্ছেন? হ্যাঁ, বলতে চাচ্ছি যে ঘুমের কিছু নিয়ম রয়েছে, পানি পান করার কিছু নিয়ম রয়েছে এবং নিঃশ্বাস নেওয়ার কিছু নিয়ম রয়েছে। এই তিনটা পরিবর্তন যদি আপনার মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে কখনো কোনো সময় অসুস্থ হবেন না ইনশাআল্লাহ। তিনটা অভ্যাস কি? প্রথমত হচ্ছে আমি পানি খাওয়ার অভ্যাস বলবো। সুন্নাহ তরিকায় যদি আমি পানি খেতে পারি, ডান হাত দিয়ে ধরে বিসমিল্লাহ বলে বসে বসে চিপচিপ করে চায়ের মতো করে আস্তে আস্তে যদি আমি পানি পান করতে পারি এবং পানি পান করার শেষে যদি আমি আলহামদুলিল্লাহ বলতে পারি, পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত, পৃথিবীর সবচাইতে শক্তিশালী ওষুধ আপনি পান করছেন। পানির অপর নাম জীবন, কিন্তু কিভাবে পান করলে পরে পানির অপর নাম জীবন নিজের মধ্যে প্রতিষ্ঠিত করা যায়, সেটা আমরা এই অভ্যাস গড়ে তুলবার মাধ্যমেই প্র্যাকটিক্যালে পরিবর্তন নিয়ে আসতে পারি। কোনো খাবার খাওয়ার সাথে সাথে পানি পান করব না এবং দাঁড়িয়ে টকটক করে কখনো ঠান্ডা পানি পান করব না। 2 নম্বর বিষয় হচ্ছে আপনার ঘুমের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। ঘুমের মধ্যে আবার কিসের পরিবর্তন? আজকাল দেখবেন বড় বড় ডাক্তার, অধ্যাপক সবাই কিন্তু বলে আসছেন, আজ থেকে 1500 বৎসর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাতে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ঘুমাও এবং ভোরে তাড়াতাড়ি উঠো। আর্লি খাও, আর্লি ঘুমাও। হ্যাঁ, ঘুমের সময় আপনার ঘরটা হবে একেবারেই অন্ধকার, কবরের মতো। যত বেশি অন্ধকার হবে, যত তাড়াতাড়ি ঘুমুতে পারবে, 8টায় খাওয়া 10টায় ঘুমটাকে যদি নিশ্চিত করতে পারেন, তাহলে রাতের অন্ধকার ঘুম থেকে আপনার সমস্ত শরীরের মধ্যে 100% একটা পরিবর্তন আসবে। 2 থেকে 3 দিন পরই আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পারবেন চেহারা চকচক হয়ে গেছে, চকচক হয়ে গেছে। কখনো ভুলে বাতি বা লাইট জ্বালিয়ে রাতে ঘুমোতে যাবেন না। মেধাশক্তি, স্মৃতিশক্তি, শারীরিক মানসিক শক্তিকে 3 থেকে 4 গুণ বেশি বাড়িয়ে তোলার মাধ্যমেই আমরা এই অভ্যাসটি এখন থেকে, আজকে থেকে গড়ে তুলব ইনশাআল্লাহ। 3 নাম্বার, রাতে 8টায় খাওয়া, 10টায় অন্ধকার রুমে ঘুমের অভ্যাস যখন আমরা গড়ে তুলব, তখন আমরা ভোরে উঠতে পারবো। এবং ভোরে উঠে আপনি ফাঁকা জায়গায়, খালি মাঠে, কোনো একটি জায়গায় ঘাসের মধ্যে এইভাবে চিত হয়ে শুইবেন সূর্য ওঠার আধা ঘন্টা আগে।
জোরে জোরে নিঃশ্বাস নিবেন, 10 সেকেন্ডে নিঃশ্বাসটা ভিতরে ঢুকাবেন, 10 সেকেন্ড ভিতরে রেখে দিবেন, 10 সেকেন্ড নিঃশ্বাসটাকে আস্তে আস্তে ছাড়বেন। এইভাবে 10 মিনিট প্র্যাকটিস করবেন। 30 দিন পরে দেখবেন আপনি 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute পর্যন্ত অক্সিজেনটাকে ভিতরে নিয়ে প্রথম একটা দিন এই অভ্যাসটি গড়ে তুলে আপনি দেখতে পারবেন পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা শিরা উপশিরা সমস্ত যানজট একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে উপকৃত হবেন। যে কোনো সমস্যা, মাথা ব্যথা, সর্দি, কাশি, বদহজম, কোষ্ঠকাঠিন্য, লিভার ফাংশন, কিডনি, লাং, স্টমাক, ফুসফুস, ব্রেইনের যে কোনো সমস্যা, কানের যে কোনো সমস্যা, নাকের সমস্যা, অর্থাৎ এক কথায় শরীরের সমস্ত অঙ্গে যে কোনো সমস্যা থাকলে এই তিনটি অভ্যাস গড়ে তুলবার মাধ্যমে আমরা সমস্ত সমস্যাকে দূর করে নিজেকে সুস্থ রাখতে পারি। তাৎক্ষণিকভাবে কান বন্ধ হয়ে গেছে, মাথা জাম হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, কি জানি দুশ্চিন্তা লাগে, তাৎক্ষণিকভাবে 2 মিনিটের ভিতরে মন ভালো হবে, 2 মিনিটের ভিতরে ব্রেন ক্লিয়ার হবে, 2 মিনিটের ভিতরে আপনার নাক বা গলার কোনো জাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। মানসিক চাপ হয়ে থাকলেও যে কোনো সমস্যা থাকুক, টানবেন 10 সেকেন্ড, ভিতরে রাখবেন 10 সেকেন্ড, নিঃশ্বাসটা ছাড়বেন 10 সেকেন্ড। পরের দিন থেকে আস্তে আস্তে এই সময়সীমাটা একটু বাড়িয়ে নেবেন। তাৎক্ষণিকভাবে দেখেন, এখন দেখেন, এখন 2 মিনিটের ভিতরে আপনার কোনো সমস্যা যদি থেকে থাকে কেমন লাগে? মন খারাপ থেকে মুক্ত থাকবার জন্য, ব্রেইনের যে কোনো সমস্যা থেকে মুক্ত থাকবার জন্য, ব্রেনটাকে সার্ফ করার জন্য, ব্রেনটা জাম হয়ে গেছে ক্লিয়ার করবার জন্য, নাকটা জাম হয়ে গেছে ক্লিয়ার করবার জন্য এই পদ্ধতি গ্রহণ করা যেতে পারে।